নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা সকলে জানি সামনে পবিত্র কোরবানির ঈদ। দেশের নানান প্রান্তে গরু ছাগলের হাট বসতে শুরু করেছে। এই সময়টা ঘিরেই সক্রিয় হয়ে ওঠে কিছু অসাধু ব্যবসায়ী। বাজারে এখন পাওয়া যাচ্ছে গরু ছাগলের জন্য নানান মোড়কজাত খাবার, কিন্তু এর অনেকগুলোই মেয়াদ উত্তীর্ণ। আবার কিছু খাবার ভেজাল এবং ক্ষতিকারক। আজ আমরা গিয়েছিলাম নড়াইল রূপগঞ্জ বাজারের এমনই এক ব্যবসায়ীর সন্ধান, সেখানে যে আমরা পাই যিনি মেয়াদোত্তীর্ণ পশুখাদ্য বিক্রি করছেন খোলামেলাভাবে। এসব খাবার খাইয়ে লালন করা গরু ছাগলের মাংস কি আদৌ সুস্থ হবে কিনা? আপনি যে উদ্দেশ্যেই পশু কিনে থাকেন না কেন, ব্যবসা কিংবা কোরবানির জন্য, পশুকে কি এমন খাবার দেবেন যে খাবার খাইয়ে ওই পশুর মাংস আপনি নিজে খেতে রাজি নন? এই কথাটি একবার ভাবুন। আসুন আমরা সকলে সচেতন হই, প্রতারকের ফাঁদে পা না দিই। ঈদ হোক পবিত্রতা ও সততার বন্ধনে গাথা।